বন্ধুরা, যদি সমাজে তোমাদের একটা আলাদা পরিচয় বানাতে চাও বা সমাজে নাম যশ আয় করতে চাও এবং সমাজে নিজের প্রভাব ফেলতে চাও, এর জন্য প্রথমে সমাজে তোমার একটি ভ্যালু থাকা খুব প্রয়োজন। আর যদি সমাজে তোমার কোনো ভ্যালু না থাকে তবে মানুষ তোমায় সম্মান করবে না। শুধু এটাই না, যেসব মানুষের কোনো ভ্যালু থাকে না, মানুষ নিজের কাজের জন্যও তাদের একবারও জিজ্ঞাসা পর্যন্ত করে না। যদি তুমি তোমার লাইফে ভ্যালু বাড়াতে চাও তবে এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে আমি তোমাদের 15টি টিপস বলবো যেটার দ্বারা তুমি তোমার ভ্যালু বাড়াতে পারবে। তো চলো, আজ আবার তোমাদের লাইফে এক নতুন ভ্যালু অ্যাড হবে। নাম্বার 1, নিজের কদর করা শেখো। নিজের ভ্যালু কিভাবে বাড়াবে এটা জানার আগে তোমাকে নিজের সম্মান করতে হবে, কারণ তুমি যতক্ষণ নিজের গুরুত্বকে বুঝবে না ততক্ষণ তুমি কিভাবে এটা আশা করবে যে অন্য লোক তোমার গুরুত্ব বুঝবে? তাই নিজেকে বুঝতে শেখো এবং নিজের কদর করা শেখো। নাম্বার 2, কথা কম বলো। যেসব মানুষ কম বলে বা প্রয়োজনের সময় শুধু বলে, তারা সফলতার শিখরে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তারা সকলের সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলে এবং সামাজিক স্তরে তাদের মান অনেক উঁচু দরের হয়। কম বলা এতটা ভালো অভ্যাস, এরকম ভালো অভ্যাস আর দ্বিতীয় হয় না। তাই তুমি যতই কম বলবে ততই তোমারই ফায়দা হবে। কম বলা মানুষগুলোর কথা সামনের জন খুব মন দিয়ে শোনে। প্রতিটি সফল মানুষদের অভ্যাস হলো কম কথা বলা। এখন তুমি হয়তো ভাবছো কম বলাটা আবার কি হয়? বন্ধুরা, কম কথা বলার অর্থ হলো ততটাই বলো যতটা দরকার পড়বে। যেমন যদি কেউ তোমায় জিজ্ঞাসা করে তুমি তোমার সম্বন্ধে কিছু বলো, এই প্রশ্নের উত্তর অনেক লম্বাও হতে পারে আবার ছোটও হতে পারে। যেসব মানুষ বেশি কথা বলে তারা সামনের জনকে নিজের সম্বন্ধে এতটা বলতেই থাকবে যেটা হয়তো সামনের জন শুনতেই চায় না। যদি তুমি বেশি বলো তবে মানুষ তোমায় শুনবে কম, তোমার থেকে দূরে থাকার চেষ্টা করবে। আর অন্যদিকে কম কথা বলা ব্যক্তি নিজের ব্যাপারে ঠিক ততটাই বলবে যতটা সামনের জন শুনতে চায়। কম কথা বললে মানুষ তোমায় শুনবে এবং দ্বিতীয়বার শোনার জন্য উৎসাহ দেখাবে। নাম্বার 3, কারো নিন্দা কখনোই করবে না। কারো নিন্দা চর্চা করা খুবই অপরাধমূলক একটি কাজ, এটা তো তোমরা সকলেই জানো। কিন্তু এটার ফলস্বরূপ তোমার ইমেজের উপর কেমন প্রভাব ফেলে সেটা তুমি হয়তো জানো না। অপরের নিন্দা করলে তোমার ভ্যালু কমতেই থাকে। এটার দ্বারা বোঝা যায় তোমার চিন্তাধারা কী রূপ। আর ধীরে ধীরে মানুষ এটা বুঝতে পারে যে তুমি বেশি সম্মান পাওয়ার যোগ্য না। তাই অন্যের নিন্দা করা থেকে দূরে থেকো। নাম্বার 4, না বলা শেখো। কখনো কখনো না বলাটা তোমার জন্য খুবই ভালো প্রমাণিত হয়, কারণ যখন কেউ তোমায় যা কিছুই বলুক না কেন আর তুমি তার কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাও, তো সে তোমায় ততটাও গুরুত্ব দেয় না যেরূপ তুমি তাকে দাও। এটার দ্বারা শুধুমাত্র তোমাকে দিয়ে সে নিজের কাজ করিয়ে নেয়, তোমার ফায়দা তোলে। তাই প্রয়োজন হলে সময় অনুসারে না বলাটা খুবই জরুরি, যেটাতে তোমার সেলফ ইমেজ বজায় থাকবে। নাম্বার 5, খুব তাড়াতাড়ি রিপ্লাই করো না। যদি কেউ তোমায় কোনো প্রশ্ন করে বা কেউ তোমার থেকে কোনো পরামর্শ চায় বা কিছু জানতে চায়, তো দ্রুত সেটার উত্তর দিতে যেও না, কারণ এটাও হতে পারে তুমি তাড়াহুড়ো করে কিছু ভুল কথা বলে দিতে পারো। তাই একটু সময় নাও আর চিন্তা ভাবনা করো, বুঝে সুঝে পুরো কথা বলো, যাতে কি তার সমস্যার সমাধান হয়ে যায়। এটা করলে মানুষ তোমায় পছন্দ করবে এবং তোমার ভ্যালু বৃদ্ধি পাবে। নাম্বার 6, নিজের কাজে ফোকাস করো। সব থেকে প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম হলো নিজের কাজে ফোকাস করা। কারণ যদি তুমি নিজের কাজ মন দিয়ে করো তবে তুমি তোমার ফিল্ডে সফল হবেই এবং মানুষ তোমায় তাদের আদর্শ মানুষ হিসেবে দেখবে। তাই নিজের কাজে ফোকাস করা খুব প্রয়োজন, যাতে তোমার ভ্যালু বেড়ে যায়। নাম্বার 7, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরো। যদি তুমি মানুষের মধ্যে নিজের ছবিকে সুন্দর তৈরি করতে চাও তো সবার প্রথমে তোমাকে তোমার স্ট্যান্ডার্ড অফ লিভিংয়ের দিকে মন দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ও রুচিসম্মত জামাকাপড় যদি তুমি পরো তবে সামনের জন্য তোমাকে দেখে ভালো লাগবে, ফলে সে তোমার দিকে আকর্ষিত হবে। যদি কেউ তোমার দ্বারা আকর্ষিত হয় তবে বুঝবে তোমার ভ্যালু বেড়ে গেছে, কারণ মানুষ সবার প্রথমে তোমার পোশাক পরিচ্ছন্নতার উপর বেশি নজর দেয়, পরে তোমার সাথে কথা বলে। নাম্বার 8, খুব ভেবেচিন্তে নির্ণয় নেওয়া শেখো। যে কোনো ডিসিশন দ্রুততার সাথে নেওয়া উচিত নয়, সবসময় চিন্তা করেই কোনো কিছু নির্ণয় নেওয়া উচিত। কারণ তুমি যদি ভুল নির্ণয় নাও তবে মানুষের মাঝে তোমার ছবি খারাপ হতে লাগবে। যদি তুমি সঠিক নির্ণয় নাও তবে তোমার ডিসিশনকে সকলে সম্মান করবে আর মানুষ তোমার ব্যক্তিত্বের প্রশংসা করবে। নাম্বার 9, তর্ক করো না। কোনো কথা নিয়ে বা কোনো জিনিস নিয়ে কারোর সাথে তর্কে যেও না। তর্ক করলে তোমার ইমেজ খারাপ হয়। যখন তুমি কারোর সাথে তর্ক করো তখন তুমি রেগে যাও, আর রাগ তোমার ব্যক্তিত্বের উপর খারাপ প্রভাব ফেলে। তাই তর্ক থেকে দূরে থেকো। এর দ্বারা নিজের ইমেজ খারাপ হওয়া ছাড়া আর কিছুই অর্জন করা যায় না। নাম্বার 10, নিজের জ্ঞানকে বাড়াও। যদি মানুষের মধ্যে তুমি তোমার ভ্যালু বাড়াতে চাও তো তোমার জ্ঞান অবশ্যই বাড়াতে হবে, কারণ মানুষের মধ্যে তোমায় অনেক রকম প্রশ্নের মুখোমুখি হতে হবে। যদি তোমার প্রতিটি বিষয়ে জ্ঞান থাকে তবে তুমি একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে সকলের সামনে আদর্শিত হবে। মানুষ তোমার জন্য অপেক্ষা করতে থাকবে, অর্থাৎ তোমার ভ্যালু বেড়ে যাবে। নাম্বার 11, শোনার অভ্যাস তৈরি করো। অন্যদেরকেও শুনতে হবে, সবসময় নিজের কথাই বলবে না। বেশি বলার থেকে বেশি শোনা সকলের পক্ষে ভালো। যেসব মানুষ খুব ভালো শ্রোতা তারা অপর ব্যক্তির সাথে সংবাদ স্থাপনে সবসময় সফল হয়। অন্যের কথাকে খুব ভালো করে শুনে সেটাকে বুঝে তারপর কথা বললে মানুষ তার জীবনে অবশ্যই সফল হয়। একজন ভালো শ্রোতা হলে তুমি অন্যের চোখে দুনিয়াকে দেখতে পারবে। এটা তোমার বুদ্ধি আর সহানুভূতির ক্ষমতা বাড়িয়ে দেয়। নিজের প্রশংসা নিজে কখনোই করো না। যদি তুমি কিছু ভালো কাজ করো তবে নিজের প্রশংসা কখনোই করবে না, কারণ প্রশংসা সবসময় অন্যের করাই ভালো। যদি তুমি নিজের প্রশংসা নিজেই করতে লাগো তবে মানুষের নজরে তুমি একজন বোকা মানুষ হিসেবে পরিচিতি পাবে, অর্থাৎ মানুষ তোমায় সোজাসুজি অ্যাভয়েড করে চলে যাবে। তাই কখনোই নিজের প্রশংসা করা উচিত নয়। নাম্বার 13, কারো জন্য বেশি অ্যাভেলেবেল থেকো না। সব সময় এরকম দেখা যায় কোনো মানুষ যদি কারো হেল্প করে তবে সেই ব্যক্তিকে বারংবার কোনো না কোনো কাজের জন্য বলা হয়ে থাকে। যদি তুমি এরকমভাবে কারো জন্য অ্যাভেলেবেল থাকো তো সে তোমার শুধু ব্যবহারই করবে আর তোমার মহত্ব কম হতে থাকবে। নাম্বার 14, নিজের বলা কথা রাখার চেষ্টা করো। যদি তুমি কাউকে কোনো জিনিসের জন্য কথা দাও তাহলে সেটাকে পূরণ করো, না হলে মানুষ তোমায় বিশ্বাসঘাতক ভাববে আর এভাবে তোমার ভ্যালু শেষ হয়ে যাবে। এর থেকে ভালো কাউকে কখনো প্রমিস করো না। আর যদি কথা দিতেই হয় তবে এমন কথা দাও যেটাকে তুমি সহজেই পূরণ করতে পারবে। বিনা কারণে কারো মনে কখনো আশা জাগিও না, না হলে পরিস্থিতি বিপরীত হয়ে যাবে। নাম্বার 15, ধনবান হও। তুমি হয়তো একটা কথা শুনেছ, যখন পকেটে টাকা থাকে তখন শত্রুও বন্ধু হতে চায়। আজকের যুগে সেই হয় রাজা যার পকেট ভর্তি থাকে। তাই টাকা আয় করো ও ধনী হও, কারণ যখন তুমি ধনী হয়ে যাও তখন মানুষ তোমায় এক আশার চোখে দেখে আর তোমার প্রতি তাদের সম্মান বেড়ে যায়। তাই ধনবান হও আর নিজের ভ্যালু বাড়াও। বন্ধুরা, এগুলি ছিল 15টি টিপস যেটাকে অ্যাপ্লাই করে মানুষের মধ্যে এক অন্যরকম পরিচয় বানাতে পারবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।